আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে সবজির বিরিয়ানি করে দেখাবো। শীতকালে নানান রকমের সবজি পাওয়া যায়। এই শীতের সবজি দিয়ে আমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারি। স্বাদের দিক থেকে মাংসের বিরিয়ানি থেকে কোনো অংশে কম নয়। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি যে যে সবজি নিয়েছি তা হলো আলু। আলুগুলোকে এই শেপে কেটে নিয়েছি। নিয়েছি মূলা, শিম, শালগম, গাজর এবং ফুলকপি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। এরপর এখানে 2 কাপ বাসমতি চাল নিয়েছি। চালগুলোকে ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। বাসমতি চাল রান্না করার ঠিক আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলে চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে এবং সাইজও খুব লম্বা হবে। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে ফুলকপি এবং আলুগুলো ভেজে নিব। চুলার আগুন এখানে মিডিয়াম লোতে থাকবে, তাহলে ফুলকপি এবং আলুগুলো খুব ভালোভাবে ভাজা হবে। ফুলকপি আলুগুলো ভেজে নেওয়ার পর এরপর বাদবাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিব। এরপর পাশে চুলে একটা হাঁড়িতে পানি গরম বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা, এক টুকরো জয়ত্রী, জয়ত্রীকে ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর দিলাম এক টুকরো দারচিনি, দুটো এলাচ, 3 চা চামচ লবণ। লবণটা এখানে একটু চড়া করে দিতে হবে যাতে চালের মধ্যে ঢুকে যায়। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল, 1 চা চামচ চিনি। এখন সবজি ভাজার যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিব। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ। এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা। আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নিব। আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। তারপর দিব 1 টেবিল চামচ বাদাম বাটা। তারপর বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভুনে নিব। ভুনা হয়ে গেলে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ বিরিয়ানির মশলা। বিরিয়ানি মশলা ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিব ভেজে রাখা সবজিগুলো। এরপর দিব স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ ঘি। সবগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। ইতিমধ্যে পানির মধ্যে বলক উঠে যাওয়ার পর চালগুলো দিয়ে দিলাম এবং নেড়ে দিলাম যাতে তলা পেকে না থাকে। সবজিগুলোকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপ তরল দুধ। দিয়ে দিলাম 4টা গোটা কাঁচামরিচ। সবজিগুলোকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এরই মধ্যে চালগুলো প্রায় 80% কুক হয়ে গেছে। এখন চালগুলোর মধ্যে যে তেজপাতা এবং দারচিনি দিয়েছিলাম সেগুলো আমি সরিয়ে নিব। এখন একটা স্ট্রেনার দিয়ে চালগুলো থেকে পানি ঝরিয়ে সবজির উপরে ছড়িয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। চুলার আগুন থাকবে একদম লোতে। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিব এবং সবজির সাথে চালগুলো খুব ভালো করে মিশিয়ে নিব।
সবজির বিরিয়ানি রেডি। এখন আমি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার সবজির বিরিয়ানি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।